আসসালামু আলাইকুম, আমি আব্দুল সালাম Shoe Park থেকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। রোদ, বৃষ্টি, ঝড় এবং শীত সব ঋতুতে পরার জুতা খুঁজছেন, প্রিমিয়াম চামড়া জুতা খুঁজছেন, তাদের জন্য এই জুতাটা খুবই দারুণ একটা জুতা। সব ঋতুতে পরার মতো এমন একটা জুতা, যে জুতাটা পরলে আপনি দীর্ঘ টাইম পরে থাকবেন, পা গরম হবে না, পায়ের তালু জ্বলবে না এবং পা ঘামাবে না, এরকম একটা জুতা। এবং এই জুতাটা আমাদের যে লেদার দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ গরুর চামড়ার, এবং এটা যে লেজার করা হয়েছে, লেজারটা কিন্তু সম্পূর্ণ স্কিন লেজারের মাধ্যমে করা হয়েছে। এটা কিন্তু কোনো ধরনের কালার না, এটা একটা সম্পূর্ণ চামড়ারই একটা কালার। আর এটার যে সোলটা আমরা ইউজ করা হয়েছে, সোলটা সম্পূর্ণ পিওর রাবারের সোল এবং খুব রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করার মতো একটা সোল। এটা আপনার যদি দীর্ঘদিন ইউজও করেন, এই সোলটা ফাটবে না, ভেঙে যাবে না, কোনো ধরনের প্রবলেম সৃষ্টি হবে না। এটা এরকম একটা সোল এবং চামড়াটা এরকম একটা সফটি। এবং এই চামড়ার মধ্যে আমরা যে দুই পাটের মাঝখানে অনেকে দেখা যায় ইভা ইউজ করে, আমরা কিন্তু এখানে কিছু ইউজ করি, পুরাটাই একটা চামড়া। এটা পুরো দুই পাটের একটা চামড়া আমরা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই জুতাটা যে ইনার পাটের যে চামড়াটা দেওয়া হয়েছে সেটাও গরুর চামড়া দেওয়া হয়েছে এবং ম্যাচিং কালার দেওয়া হয়েছে। এবং আপনার এটার যে চামড়াটা খুব ভালো মানের একটা চামড়া। চামড়ার নিচে আমরা দিছি হচ্ছে লেটেক্স একটা ইভা, এটা আমাদের ইনার পার্টের নিচে আছে। এইবারের কারণে আপনার পাটা দীর্ঘ টাইম আরাম অনুভব করতে পারবেন। এবং এই জুতাটার সাইজ আছে আমাদের কাছে 39 থেকে 44। এই জুতাটার মেন বিশেষত্ব হচ্ছে এই জুতাটা পায়ে পরার পরে অনেক সুন্দর লাগে, আপনার লুকটা চেঞ্জ করে দেয়। Panjabi pant, jeans pant, gabardine pant, সব প্যান্টের সাথে আপনারা পরতে পারবেন এই জুতাটা। এই জুতাটা আমরা প্রাইস দিছি মাত্র 1490 টাকা। আর যারা জুতাটা নিতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলায় Shoe Park আমাদের শোরুমটি, শপ নং 445। আর যারা আসতে পারবেন না, আমাদের ওয়েবসাইট আছে www.shoeparkbd.com, সেখানে গেলে আপনার প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।